আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর অবশেষে 2025 সালে এসে ব্যাটালিয়ন আনসারে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আমি আপনাদের সামনে এই সার্কুলার সম্পর্কে A to Z বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি ব্যাটালিয়ন আনসারে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার সম্পর্কে A to Z বিস্তারিত জানতে পারবেন। আর এছাড়াও যারা আমাদের মাধ্যমে এই সার্কুলারটি সহ যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসেই যে কোনো সরকারি চাকরি সার্কুলারে কিন্তু আপনারা আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আর ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, সার্কুলারটি কিন্তু সকালে প্রকাশিত হয়েছে, কিন্তু আমার ভিডিওটি আপলোড করার লেট হওয়ার মূল কারণটা হচ্ছে আমাদের এখানে বিদ্যুৎ সমস্যার জন্যই। হঠাৎ আজকে বিদ্যুৎ একটু সমস্যা হয়েছিল একটু লং টাইমের জন্য, যার ফলে ভিডিওটি কিন্তু একটু লেটে আপলোড করা হচ্ছে। তো প্রথমে আমরা দেখে নেই এই সার্কুলারটিতে আবেদনকারী প্রার্থীর যোগ্যতা কি কি লাগবে। এখানে দেখেন 12 এপ্রিল 2025 তারিখে অবশ্যই 18 থেকে 22 বছর পর্যন্ত হতে হবে। অর্থাৎ আপনি হিসাব করবেন 12 এপ্রিল 2025 তারিখে আপনার সর্বনিম্ন বয়স 18 এবং সর্বোচ্চ 22 বছর পর্যন্ত যদি হয় তাহলে আপনি কিন্তু আবেদনটি করতে পারবেন। আর বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ যে কোনো বোর্ড থেকে আপনার SSC পাশ হলে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এখন আমরা দেখব এই সার্কুলারটিতে শারীরিক যোগ্যতা কি কি লাগবে। এখানে দেখেন উচ্চতা সর্বনিম্ন সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি লাগবে, আর ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হলে আবেদন করা যাবে। ওজন সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 110 পাউন্ড সমান সমান 47.173 কেজি, অর্থাৎ 47 কেজি 173 গ্রাম বলা হয় এটাকে। এটা হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য। আর সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 49 কেজি 895 গ্রাম বা 110 পাউন্ড হলে আবেদন করতে পারবেন। আর বুকের মাপ হচ্ছে 32 বাই 34, আর ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 30 বাই 32 হলে আবেদন করা যাবে। আর চোখের দৃষ্টিকোণ অবশ্যই 6 বাই 6 স্বাভাবিক দৃষ্টিকোণ হতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটিতে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার লিঙ্কটি হচ্ছে এখানে দেখেন www.ansarvdp.gov.bd। এই ওয়েবসাইটে ঢোকার পর আনসার ব্যাটালিয়নের সিপাহী পদের জন্য আবেদন একটি অপশন পাবেন বা লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক করে আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনটি শুরু হবে 24 মার্চ 2025 আবেদন শেষ হবে 12 এপ্রিল 2025। উক্ত সময়সীমার মধ্যেই কিন্তু আপনাদেরকে আবেদনটি সম্পন্ন করতে হবে। এখানে দেখেন, আবেদন পত্র পূরণ ও ফি পরিশোধ সংক্রান্ত যে কোনো জটিলতায় প্রতিদিন সকাল 10টা হতে রাত 10টা পর্যন্ত এখানে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনার সমস্যাটির কথা বলতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটি সম্পর্কে আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরলাম। এখন সামান্য একটু তুলে ধরব প্রশিক্ষণের স্থান। এখানে দেখেন মেয়াদ ও সুযোগ সুবিধা। প্রশিক্ষণের স্থান বাংলাদেশ আনসার ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। প্রশিক্ষণকাল ট্রেনি রিক্রুট সিপাহী হিসেবে 6 মাস মেয়াদি মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। তারপরে হচ্ছে প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা। প্রশিক্ষণকালীন বিধি মোতাবেক পোশাক সামগ্রী, থাকা খাওয়া ও চিকিৎসা সুবিধা প্রাপ্য হবেন। সম্মানিত ভিউয়ার্স, এই মাঠটি হবে গাজীপুর শফিপুরে। এখানে দেখেন উল্লেখ করা রয়েছে। বাছাইয়ের স্থান ও তারিখ। বাছাইয়ের স্থান হচ্ছে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। আর বাছাইয়ের স্থান ও তারিখ অনলাইনে দাখিলকৃত আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নাম্বার, অর্থাৎ আপনি যে নাম্বার দিয়ে আবেদন করবেন সেই নাম্বারে আপনার ফোনে SMS দিয়ে জানিয়ে দেওয়া হবে আপনার কত তারিখে মাঠটি অনুষ্ঠিত হবে। এই ছিল বাংলাদেশ ব্যাটালিয়ন আনসারে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলারের বিস্তারিত। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।